वहां नहीं पहुंचा, वहां बी एस एफ के लोग पहुंच करके उनको राहत दी। आज बी एस एफ के ऊपर लांछन लगाया जा रहा है। माननीय मुख्यमंत्री बोल रही है कि बी एस एफ के लोगों ने वो छोटे छोटे बच्चों को पत्थर दे करके उनसे पत्थरबाजी करवाई, उनसे घर को फूका गया। इस चीज को डाइवर्ट करने के लिए मिथ्या प्रचार कर रहे हैं मुख्यमंत्री। मुख्यमंत्री अपने उस आदत को, अपने दाग को छुपाने के लिए बी एस एफ के ऊपर में, अमित शाह के ऊपर में, केंद्र सरकार के ऊपर में, बी जे पी के ऊपर में, हिंदू संगठन के ऊपर में लांछन लगा रही है। इससे हम सभी को सजाग होना है। तो इस परिवार का पूरा सोने का गहना का लूट लिया गया, घर लूट लिया गया, बहनों को आज भागना पड़ा। आज लोग वहां से भाग करके पश्चिम बंगाल में, हमारे यहाँ के माननीय मेयर बोलते हैं, यहाँ के फिरहाद हकीम साहब बोलते हैं कि वो बंगाल में ही है। बंगाल के एक जिले दूसरे जिले में गए, एक इलाके से दूसरे इलाके में गए। आप क्या कहना चाहते हैं, कहने का मनोभाव क्या है, आपका बोलने का मतलब है? इसके लिए हम सभी को संगठित होना पड़ेगा। हिंदू सेवा दल इस बात को लेकर के आपके बीच में आया है, आपसे मदद मांग रहा है, सहयोग मांग रहा है। उनके लिए जो आज पीड़ित है, जिनके परिवार, सरकार से कोई राहत नहीं चाहिए, लक्ष्मी भंडार भी नहीं चाहिए, कोई सेवा नहीं चाहिए। आज लोग इतने दुखी है। इस बात को देख करके मैं आपसे अनुरोध करूंगा, सेवा दल के साथ खड़े का दान हुआ है, उसके लिए जुम्मा का बात है, जुम्मा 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 के दिन में वहाँ पर नमाज होना है, लेकिन नौ बजे के आसपास वहाँ पानी जाकर के चलती हुई।
পরবর্তী বক্তা আমাদের দামিনী, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করব।
পশ্চিমবঙ্গ আজকে যেভাবে দুর্নীতি হচ্ছে, যেভাবে চাকরি চলে যাচ্ছে, যেভাবে ঘুষ দিয়েছে, ঘুষ দিয়েছে, তারাও তো আজকে কথা ঠিক আছে। আমি জানি ঘুষ দেওয়া অপরাধ, কিন্তু ঘুষ দিয়েছে তো প্রতিবাদী বিক্রি করে ঘুষ দিয়ে চাকরি করেছে, আজকে তাদের চাকরি গেছে, যারা যোগ্য তাদের চাকরি গেছে।
আমাদের সনাতনী ভাই বোনদের এবং আমাদের এরকম ভাবেই বসতে হবে। এবং এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের এরকম ভাবে বসে থাকতে হচ্ছে এবং আপনাদের কাছে ভিক্ষা করতে হচ্ছে অন্য আমাদের ভাই সনাতনী ভাইদের জন্য, যাদের ঘর বাড়ি আশ্রয় সব চলে গেছে, তারা খেতে পাচ্ছে না। আপনার নিশ্চিন্তে এখন ট্রেনে উঠবেন, বাড়ি যাবেন, বাড়ির বউ আপনার জন্য খাবার রেডি করে রেখেছে, আপনার খাবেন, খেয়ে দিয়ে শুয়ে পড়বেন। বাট এক মিনিট হলেও আপনারা ভাবুন, এক মিনিট হলেও আপনারা ভাবুন যে আপনি কে, আপনার প্রথম পরিচয়টা কি। সনাতনী আমি ভাইদের বলছি, ভাই বোনদের বলছি, হতে পারে আপনার অন্য মতাদর্শ আছে, আপনি হতে পারেন একজন কমিউনিস্ট, আপনি হতে পারেন একজন অ্যাথলিস্ট। পরশু মালদা আপনার বাড়ির পাশে, তারপরের দিন আমরা বাড়িতে খেয়াল রাখবেন। এটা হলো একটা ট্রেলার চলছে, আসল খেলা বাকি আছে, যার জন্য প্রস্তুত হন। এবং প্রস্তুত হওয়ার প্রথম শর্ত, আপনি নিজেকে
যে ধর্মেরই হন, তাদেরকে আমরা একটু প্রশ্ন করছি, বিগত পঞ্চাশ বছর ধরে কেন্দ্রীয় একটা হিন্দুরা আজকে হেঁটে হেঁটে যাচ্ছেন, যারা আজকে পথচলতি মানুষেরা যারা ট্রেন ধরতে যাচ্ছেন, দূরপাল্লার ট্রেন বা লোকাল ট্রেন, তাদের কাছে প্রশ্ন, সেই সমস্ত সনাতনী ভাইদের কাছে প্রশ্ন, আপনারা ছেলে বা মেয়েকে খুঁজবেন? কেন খুঁজবেন না? তখন তো ধর্ম এসে যাচ্ছে। আমরা তো আমাদের ধর্মকে সম্মান জানাতে চাই। তো আসামে তো কোনো অশান্তি হয়নি, আসামে তো ওয়াকফ বিল নিয়ে প্রবলেম হয়নি, কাশ্মীরে।
সংগ্রহ করছেন, কি জন্য করছেন?
এই দান সংগ্রহ মুর্শিদাবাদী হিন্দু যারা আক্রান্ত, যাদের ওপরে অত্যাচার হলো, যাদেরকে মারধর করে ঘর বাড়ি বাড়ি ছাড়িয়ে দেওয়ার যে চক্রান্ত হলো, তাদের জন্যে আজকে আমরা এই শিয়ালদা স্টেশনে লোকেদের থেকে সাহায্য চাইছি। সাথে সাথে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরাও করব। হাজার হাজার মানুষ তো সবাইকে সেইভাবে দেওয়া যায় না। যদি পশ্চিমবঙ্গের সরকার অ্যানাউন্স করে দিত কি আমাদের হিন্দু ভাইদের মায়েদেরকে কিচ্ছু দেবে, সেইভাবে সাহায্য করবে, কোনো অনুদান দেবে, তাহলে আমরা আমরা এইভাবে ক্যাম্প লাগাতাম না, আমাদের দিক থেকে এ করে দিতাম। কিন্তু আজকে আমরা লাগাচ্ছি ক্যাম্প, তার পেছনে তিনটে কারণ। কারণ এক, আমাদের যারা আমাদের থেকে সাহায্য চেয়েছে তাদের কথাবার্তা লোকেদের পাশে রাখার জন্যে, কিছু অনুদান নেয়ার জন্যে, তাহলে ব্যাপকভাবে আমরা অনুদান দিতে পারবো, ওনাদেরকে সাহায্য করতে পারবো। আর সাথে সাথে এইটা কি আমরা যেই পরিস্থিতিতে বাসাবাস করছি, ভবিষ্যৎটা পশ্চিমবঙ্গের ভালো নয়, কোনোভাবে ভালো নয়। এই আমার আমরা বার্তা দিতে চাই বলে আজকে এই ক্যাম্পগুলো আমরা করছি।
আপনার নাম?
আমার নাম সুদীপ রাম, হিন্দু সেবা দলের সভাপতি।